নতুন একটা ব্লগে সকলকে স্বাগত জানাচ্ছি বন্ধুরা। আশা করছি প্রত্যেকে ভালো আছো, সুস্থ আছো। 15ই আগস্টের দিনকে ভিডিওটা শুরু করেছিলাম, কিন্তু আমি কন্টিনিউ করতে পারিনি। দেখো এখানে ইন্ডিয়ান ফ্ল্যাগের আদলে গড়া ছাঁচে ফেলা মিষ্টি রয়েছে, আর এখানে কচুরি রয়েছে, আর রয়েছে ঘুগনি। কেনা টিফিন কিনে আনা হয়েছিল। আরজি করে যে ঘটনা ঘটেছিল তাতে মন মানসিকতা ভালো ছিল না, তো আমি ভিডিওটা আর কন্টিনিউ করতে পারিনি। 2-3 দিন ভিডিও দিইনি সে কারণে। এখানে রাখি পূর্ণিমার দিন মানে আমি আবার ভিডিওটা শ্যুট করেছিলাম। এখানে থালা গুছিয়ে নিয়েছি, চন্দন রয়েছে বাটা, এখানে রয়েছে চাল রয়েছে, আতপ চাল, ধান রয়েছে, দুব্বা রয়েছে, প্রদীপ রয়েছে। মেয়ে রাখি পরাবে ছেলেকে, তারই আয়োজন কিছু গুছিয়ে নিয়েছি, কারণ ওরা ছোট মানুষ, ওদেরকে গুছিয়ে দিয়েছি। এখানে দেখো মিষ্টি এনেছে, মিষ্টি দই থাকবে, যেহেতু রাখি পরাবে, তারপরে মিষ্টি মুখ করাবে একে অপরকে। তো আমি দেখো প্লেটে করে মিষ্টি নিয়ে নিয়েছি, আর নিয়ে নিয়েছি দেখো এখানে মিষ্টি দই রয়েছে। আমাদের বাড়ির কাছে যে লোকাল মিষ্টির দোকানটা রয়েছে বেঙ্গল সুইটস, ওখান থেকে আনানো হয়েছিল মিষ্টিটা। তো এখানেই দেখো টক মিষ্টি দই রয়েছে, এখান থেকে মিষ্টি দইটা আমি প্লেটে নিয়ে নিচ্ছি। আর এই মিষ্টি দইটা কিন্তু খুব সুন্দর খেতে, টক মিষ্টি একটা ভাব আছে, আর কত সুন্দর জমাট বেঁধেছে, এটা কেনা মিষ্টি দই। তো দুজনের জন্য দুটো মিষ্টি নিয়ে নিয়েছি, আর দইও বেড়ে নিয়েছি। এবার একে মেয়ে ছেলেকে দেখো রাখি পরিয়ে দিচ্ছে। ছোট মানুষ রাখি পরাচ্ছে, কিন্তু ঠিকভাবে বাঁধতে পারছে না, তো পরবর্তী পরে ওর বাবাই হচ্ছে ঠিকভাবে বেঁধে দিয়েছিল। এই যে একটা গিট দিয়েছিল, আর পরের আর দিতে পারিনি, তো ওই অবস্থায় রেখে দিয়েছিল, পরে খুলে যাচ্ছিল। ছেলের হাতে রাখিটা কত সুন্দর লাগছে, ও আবার দেখছে ঠিকঠাক বাঁধা হয়েছে কি না। আর এই যে আমি থালা গুছিয়ে নিয়েছি, এখন দেখো চন্দনের ফোঁটা ভাইয়ের কপালে পরিয়ে দিচ্ছে। আর এই যে রাখি পরা হাতটা আমি দেখিয়ে দিলাম। আমরা বাড়ির অন্যান্য সদস্যরা সবাই আমার একসাথে রয়েছে, বাবা, ঠাকুমা, আমি রয়েছি দাঁড়িয়ে। এই যে চন্দনের ফোঁটা দিচ্ছে। এরপর ওকে বলে দিয়েছিলাম কিভাবে কি করবে, তো ও ছোট মানুষ মনে রাখতে পারছে না, ও ওর মতন করে দিয়েছে। এই যে আবার একটু চাল দিয়ে দিল।
শুভ বলে মানা হয় এগুলো। তো এখানে দেখো ধান দুব্য দিয়ে ভাইকে আশীর্বাদ করছে যেহেতু দিদি, আর ও দেখো হাত বাড়াচ্ছে দিদিকে প্রণাম করবে, আর দিদিও পা বাড়িয়ে দিল। দুজনে ছোট মানুষ কত খুশি। এখানে এই যে প্রদীপের তাপ দিচ্ছে এবার ভাইকে, শরীরেও দিয়ে দিল তাপ। এবার থালাটা ঘুরিয়ে নিচ্ছে, আগে পরে সব কিছু হয়ে গেছে। তো যাই হোক, এরপর ওরা একে অপরকে মিষ্টি মুখ করাবে। দুজনে কিন্তু সকালবেলা স্নান করে নিয়েছে। সোনু শাড়ি পরবে, মানে মেয়ে শাড়ি পরবে বলেছিল, কিন্তু শাড়িটা খুঁজে পাওয়া যাচ্ছে না, সেই জন্য লেহেঙ্গা পরেছে। আর ছেলে বলছে আমি পাঞ্জাবি পরবো, তো পাঞ্জাবি দেখো পরেছে, অরেঞ্জ কালারের পাঞ্জাবি আর হোয়াইট কালারের পাজামা। এবারে দিদিকে খাওয়াবে, দেখো ওর দুব্বা ও ধানটা মাথা থেকে নিচে পড়ে যাচ্ছে বলে ওটা আবার তুলে মাথায় নিয়ে নিল। এবার দেখো ছোট ছোট হাতে কিভাবে মিষ্টি খাইয়ে দিচ্ছে, দেখো এই যে দিদিকে মিষ্টি খাইয়ে দিল, এরপর দই খাইয়ে দেবে। দিদি বলছে অল্প অল্প, তো আর দিস না। তো এই দেখে দেখো এই যে দিদিকে মিষ্টি মুখ করিয়ে দিল। দুজনের গিফট কিন্তু পাশেই রাখা আছে, ছেলেরটা দেখো পেছনে রাখা আছে। এখানে ক্যাডবেরি, আর এই দেখো দুজন দুজনকে আদর করছে। ভাই বোনের বন্ধন অটুট থাকুক, বারে বারে আসুক এই দিনটা ফিরে। দুজন দুজনকে গিফট দেওয়া দেওয়ি করছে। এই যে ছেলে দিয়ে দিল মেয়েকে গিফট, আর এই যে মেয়েও দিল ছেলেকে গিফট। দুজনে খুব খুশি, দুজনে খুব খুশি হয়েছে। এইবার দেখো মেয়ে বলছে সব যখন পর্ব শেষ হয়ে গেছে আমি একটু দইটা আরেকবার খেয়ে নিই। এই ছেলেও খেয়ে নিল, দই পছন্দ দুজনেরই। তো দুজনে দেখো এটা আর বেশিক্ষণ সময় নেবে না, এটা কতক্ষণে শেষ করবে। এই দেখো মেয়ের অবস্থা দেখো, ওখানে বসে বসে দই খাচ্ছে, প্রথমে খেতে চাইছিল না। দইটা খুবই ভালো, টক মিষ্টি। এবারে দেখো মিষ্টির দিকে কিন্তু কারোর নজর নেই, মিষ্টি কেউ ভালোবাসে না। দুই ছেলে মেয়ে খুব একটা মিষ্টি পছন্দ করে না, দইটা খুব ভালোবাসে কারণ টক মিষ্টি তো, ওই জন্য। তো ওদেরকে এখন আমি আবার টিফিন দিয়ে দেব।
দেখো দই শেষ হয়ে গেল। দুজনকে বললাম পাশাপাশি দাঁড়াও। দেখো ছেলের অবস্থা, দেখো ছেলে কীরকমভাবে পোজ দিচ্ছে, খুব দুষ্টু, খুব দুষ্টু। তো এই যে মেয়ে লেহেঙ্গা পরেছে, দেখো দেখালাম, এটা আগের বছরের, তার আগের বছরের লেহেঙ্গা, 2 বছর আগের লেহেঙ্গা। তো একটু বড় সাইজ কেনা হয়েছে, এখনও বড় হচ্ছে। তো এই জামাগুলো দেখো বেশি হচ্ছে পরা হয় না লেহেঙ্গা, তো সেই জন্য একটু বড় সাইজে নিয়েছিলাম। আর এই যে মেয়ে এখন টিফিন বাড়ছে, আমি দিচ্ছিলাম হবে না, ও নিজে বেড়ে নেবে। দেখো ওই ভাইকে দিচ্ছে, ও নিজেরটাও নেবে ভাইয়েরটাও দেবে। আর এই যে মিষ্টিও দিচ্ছে, কিন্তু পরবর্তীকালে মিষ্টিগুলো কিন্তু তুলে রাখতে হয়েছে, কেউ মিষ্টি খেলো না। সেই মানে ওরা ওই এখানে থেকে স্যালাড নিচ্ছে, কচুরি আনা হয়েছিল আর স্যালাড দিয়ে দেয় সঙ্গে করে। তো এদেরকে টিফিন দিয়ে দিলাম, ওরা টিফিন খাবে আর আমি চলে যাব রান্নাঘরে। এগুলো কচুরি নয়, ঠিক রাধা বল্লভী টাইপেরই, নামটা আমি এই মুহূর্তে মনে পড়ছে না। তো এদিকে দেখো আমি নিরামিষ রান্না করব, ফুলকপির ডালনা করব, চিচিঙ্গে ভাজা করব গোল গোল করে ডালের সাথে, আর লাল শাক ভাজা করব, ফুলকপি আলুর ডালনা করব। এই আজকে আমাদের দুপুরের খাওয়া দাওয়া হবে। তো আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। ভালো থেকো, সুস্থ থেকো। দেখো এই যে মিষ্টি তুলে দিয়েছে, ওরা কিন্তু মিষ্টি খাবে না। আর এখানে মনসা পুজোর খিচুড়ি রয়েছে, এটা দিয়ে আমি সকালের টিফিনটা সারবো। তো টাটা বাই, নতুন ব্লগে দেখা।